আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ড্রেসের বৃহৎ বড় পাইকারি একটি শোরুমে চলে আসছি। এখানে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন পাবে। আর আমি বলবো যারা বিজনেস করতে চাচ্ছ আজকে এই ভিডিওটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা ভিডিও হবে। তো ফার্স্টে এখানে দুইটা ধরনের কালেকশন রয়েছে, বাটিকের কালেকশন থাকবে, সাথে কিন্তু জমজম সুইস লোনের কালেকশন থাকবে। তো কোনটা আগে শুরু করবেন ভাইয়া?
বাটিক থেকে শুরু করি আগে।
তো ফার্স্টে বাটিক দিয়ে শুরু করবো। তো ফার্স্টে এটা দেখেন ভাইয়া।
বাটিকের একটা ইউনিক কালেকশন এগুলো,
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন এটা দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ কোটা করা রয়েছে। ওয়াও, খুবই নাইস কিন্তু। আর এটার কাপড় কালেকশনটা, কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, খুবই সফট কিন্তু এটা।
2.5 হাত বহরের বাটিক,
এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ পাবে।
প্যান্টের কাপড়,
এটা থাকবে স্লিভের অংশটা, এই যে সম্পূর্ণ আলাদা করা থাকছে।
আর এটা ওড়নাটা
এটা কি ওড়না ভাইয়া?
না, এই যে
ওটাটাও কিন্তু সম্পূর্ণ কটা করা রয়েছে, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদ স্পেশাল কালেকশন থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
799 টাকা এগুলো।
প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। এগুলা ভিউয়ার্স একদমই 300 থেকে 400 টাকা কমে তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে কালার রয়েছে,
এটা রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস।
এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
জি কালার আছে, এই একটা কালার আছে পার্পল কালার,
কয়টা কালার? নেক্সট এটার মধ্যে কালার পাচ্ছ, একটা থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
কালার আছে
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। আর এই কাপড় কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। ঢাকার আপুর চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও I think এই কালারটা অনেক বেশি সুন্দর হবে। একদম ব্লু কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ।
লাস্ট ডিজাইন।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা বাসন্তী কালারের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু ফাল্গুন চলে আসছে, তোমরা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ এবং সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডে তো সেমই, তাই না? এটা থাকছে বডির কাপড়টা।
জি ব্যাক সাইড
বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকবে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। চাইলে কিন্তু সুন্নতি ড্রেস বানিয়েও পরতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, আর ওনাটা সম্পূর্ণ 5 হাত পাবে। প্রাইস থাকছে মাত্র 799 টাকা করে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। মানে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে।
এটা কালারগুলো দেখ,
ওকে, একটা থাকছে পিঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, মানে হোয়াইট কালারটা কিন্তু বেস্ট কালার। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন আর কি। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন নাই, একদমই বেস্ট একটা কোয়ালিটি পাবে তোমরা এখান থেকে। একটা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নতুন একটা প্রিন্ট আসছে বাটিকের। তো চাইলে যার ভালো লাগবে দ্রুত ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে। প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভের কাপড়টা আলাদাভাবে অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
799 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 799 টাকা করে। এর ওড়নাটা কিন্তু কোটা করা, এই যে ভিতরে কিন্তু খুব সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
আর এই বাটিকটা চলে শুধুমাত্র এই ওড়নাটার জন্য, এই কোটা ওড়নাটার জন্য।
আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এটার কালারগুলো আছে, 5টা কালার আছে।
ওকে, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পল কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার, একটা থাকছে সিগিন কালার। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। একটা থাকছে পিঁয়াজ কালার। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। এবার জমজম সুইস লোন কালেকশনে দেখিয়ে দেবো। এগুলা ভিউয়ার্স একদমই নতুন প্রিন্ট আসছে ভাইদের এখানে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের মূল আকর্ষণই কিন্তু ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে খুব সুন্দর একটা প্রিন্ট থাকে, নিচে কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা থাকছে ওড়নাটা, এটার ওড়নাটা ভিউয়ার্স এত বড় এই ড্রেসের, এই যে হিউজ পরিমাণে কিন্তু বড় পাবে, একদম নামাজি ওড়না থাকছে। আর এগুলার কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম সফট এগুলা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এই ডিজাইনগুলোর কালার এটাও 799 টাকায় থাকবে।
ওয়াও, এগুলো পাচ্ছ মাত্র 799 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স, এর থেকে কমে কিন্তু কোথাও পাবে না। এর মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দেবো।
এটা আরেকটা ডিজাইন,
আরেকটা প্রিন্ট, ওয়াও এই প্রিন্টটা দেখো একদম 3D স্টাইলের প্রিন্ট করা থাকছে। কাপড়ের কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা খুলে দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। ওই যে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু সেম ভাবে 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এই যে প্রত্যেকটা ওড়না ভিউয়ার্স একদম হিউজ পরিমাণে বড় থাকবে। তারপর যদি তোমরা অনলাইনে যারা নেবে তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জমজম সুইস লোনে একদমই নতুন একদম আপডেট একটা ডিজাইন। এটাও কিন্তু নেকের পশনে ভি শেপ করা থাকছে, ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, একদমই কালারফুলের মধ্যে থাকছে। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, উপরে প্রিন্টটা এত বেশি জোস, মানে এগুলা যখন হাতে পাবে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো এগুলার।
এগুলো ছিল এক কালারের,
প্রাইস থাকছে মাত্র 799 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওগুলো ছিল এক কালারের, এগুলো চারটা করে কালার, এখন যেগুলো দেখাবো।
ওকে, এবার যে ডিজাইন দেখিয়ে দেবো এই ডিজাইনে কিন্তু চারটা করে কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন বা পেস্ট কালারের কম্বিনেশন। এটার বেস কালার কিন্তু হোয়াইট থাকবে। এটার ব্যাক পোর্শনটা ভাইয়া ব্যাক সাইডেও তো সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
জি, ব্যাক সাইড সেম।
এটা থাকছে ওড়নাটা, ওয়াও খুবই নাইস কিন্তু। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর।
এই চারটা কালার, অরেঞ্জ কালার আছে,
এটার মধ্যে কালার রয়েছে, কালার দেখিয়ে দেবো। মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, এটার সাথে তোমরা ম্যাচিং করে যে এটার কালার কম্বিনেশন থাকছে অরেঞ্জ কালারটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার,
চারটা করে আছে, মিষ্টি কালার আছে,
একটা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র 799 টাকা করে।
99।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা মিষ্টি কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এই যে এটার উপরে খুব সুন্দর এটা প্রিন্ট করা থাকছে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে ব্যাক সাইডটা, নিচে স্লিভের অংশটা কিন্তু অ্যাড থাকছে, স্লিভেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট থাকছে।
এটা এই চারটা কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি দেখে দিচ্ছি। এটা ইয়েলোর সাথে কম্বিনেশন থাকছে, ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ইয়েলোর সাথে গ্রিন কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, নিচে স্লিভের অংশটা থাকবে। এই ড্রেসের বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে ওনাটা, ওনাটা দেখিয়ে দিব। এটার মধ্যে তো কালার আছে তাই না ভাইয়া?
জি, চারটা করে কালার আছে।
এটার এক ডিজাইনের মধ্যে তোমরা চারটা করে কালার পাবে। ওয়াও, এটার ওনাটার কাজটা অনেক বেশি সুন্দর, প্রিটি একটা ডিজাইন এটা। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। মানে এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছে, একদমই কালারফুল একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা অরেঞ্জ কালারের মধ্যে পাবে। এটার উপরে কিন্তু সেম ভাবে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একদম সিনারি একটা প্রিন্ট পাচ্ছে। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে ওনাটা, ওনাটা দেখিয়ে দেবো। এই যে বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র 799 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদমই রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালার, একটা থাকছে অলিভ টাইপ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 799 টাকা করে। যার যে ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, এটা থাকবে ওড়নাটা। এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
জি, এটা দুটা কালার,
প্রত্যেকটা ওড়নার এত সুন্দর। আর এই কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কিন্তু কোনো টেনশন নাই, একদমই বেস্ট একটা মানে কাপড় পাবে।
এই দুটা কালার,
রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে, নেক্সট একটা থাকছে মেজেন্টা কালার বা মাস্টার্ড ইয়েলো কালারটা।
দুটা কালারই
প্রাইস থাকবে সেম মাত্র 799 টাকা করে।
799।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটার উপরে কিন্তু সেম ভাবে ডিজিটাল একটা প্রিন্ট পাচ্ছ। এটা থাকবে ব্যাক সাইডটা, এটা কিন্তু একদমই অরিজিনাল জমজম সুইস লোনই পাবে তোমরা। এটার ওড়নাটা I think অনেক বেশি সুন্দর। এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 799 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালার, একটা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র 799 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম উমর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।